হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই ঐতিহ্যবাহী লেক পার্কে, সেই শেখ মুজিবের বাড়ির অপোজিটিভে যে লেকটা ছিল সেই লেকে দেখেন আজকে সরকার ক্ষমতায় নাই, তাই সরকারি লেক তাও আসলে পরিচালনা হচ্ছে না ওরকম। দেখো কত ময়লা আবর্জনা পড়ে আছে। আসলে এই লেকটা কি আমাদের আওয়ামী লীগ সরকারেরই, না বাংলাদেশ সরকার যে আসবে তারই এই জায়গা জমিটা বা এই লেকটা সেই ব্যবহার করতে পারবে? আসলে আমি মনে করি বাংলাদেশ সরকার যেই আসুক তারই আমার মনে হচ্ছে এই লেক দেখে রাখা উচিত বা পরিচালনা করা উচিত। আজকে দেখেন এই লেকের কি পরিস্থিতি, কি অবস্থা। বন্ধুরা, এই লেক পার্ক কোনো এক সময় স্বর্ণের খনিজের মতো ছিল। কানায় কানায় মানুষ থাকতো, কানায় কানায় সৌন্দর্য দেখা যেত। আর আজকে দেখেন সেই আমাদের বাংলাদেশের পরিস্থিতি। আসলে রাজনীতি এরকম হওয়া কি ঠিক? আসলে এরকম হওয়া ঠিক না। দেখো বন্ধুরা, এই লেকের পরিস্থিতি এখন কত অগোছানো লেক পড়ে আছে, ময়লা আবর্জনা দিয়ে ঢেকে যাচ্ছে ধীরে ধীরে। একটা গাছ পড়ে আছে, সেটাকেও আসলে তোলার মতো কেউ নেই। কোনো এক সময় এই লেকে একটা পাতাও পড়ে থাকতে পারতো না। তো আজকে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেই, তার জন্য আজকে এই লেকের কি পরিস্থিতি, কি অবস্থা। এরকম অবস্থা হওয়া কি উচিত? আমি মনে করছি আসলে আমাদের বাংলাদেশ সরকার যেই আসুক ক্ষমতায় বা যেই ক্ষমতা অর্জন করুক, সেই এই লেকটাকে পরিচালনা করা উচিত সুন্দর করে বা সুন্দরভাবে পরিচর্যা করাটাই আমার মনে হচ্ছে খুবই উচিত। আবারও চলে আসলাম আর একটা পরিবেশে। দেখো এই ফুটপাতে সেই লেক পার্কে কি পরিবেশে ভিডিও ফুচকার দোকানগুলো চালু হচ্ছে। আসলে দেখো পরিস্থিতি শিকড়, আগে কি ছিল আর এখন বর্তমানে কি অবস্থা আছে। আসলে এগুলো ঠিক কিনা তোমরা একটু SMS করে জানাবে এবং তোমরা আগে দেখবে। আসলে দেখো এই যে অসাধারণ ব্রিজ ছিল, সে ব্রিজ আজকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আজকে রোজ শুক্রবার, তারপরেও দেখো এই লিকে মানুষ নেই। কারণ কি জন্য নাই বা এমন কি হয়েছে? তো আসলে এই জায়গায় সৌন্দর্য নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পরপরই তার যত মানে স্থানগুলো ছিল তার দায়িত্বে বা তাদের আয়ত্তের ভিতরে, সেই জায়গাগুলো আসলে এভাবে এলোমেলো করে ফেলা হয়েছে। কারণ আমি মনে করছি বাংলাদেশ সরকার সব জায়গাটাই, সব পার্কই একইভাবে দেখা উচিত, একইভাবে পরিচালনা করা উচিত। আসলে দেখো, এই পার্কটারে একদম জঙ্গলে পরিণত করে ফেলেছে। এই জঙ্গলে পরিণত করাটার কি দরকার? এটাও তো আমাদের দেশের একটা রাষ্ট্রীয় সম্পদ, তাই না? এই রাষ্ট্রীয় সম্পদে আমাদের ছোট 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 মনের শিশুরা বা বাবুরা ঘুরতে আসে বা ঐতিহ্য খুঁজে পায়। তো এই যে ঐতিহ্যগুলোকে এভাবে নষ্ট করে, তো আমাদের ছেলেমেয়েরা কি শিখবে? ওরাও তো এগুলা বুঝবে, ভাববে, শুনবে, দেখবে, তখন ওরাও তো এরকমটাই শিখবে, তাই না? তো আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাই প্রধানমন্ত্রীর বরাবর আবেদন করবে, সরকারি যত প্রতিষ্ঠান বা সরকারি যত পার্ক আছে সবগুলো যেন একইভাবে পরিচালনা করা হয় বা একইভাবে দেখা হয়, একই নজরে দেখা হয়। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভিডিওর সাথে থাকবেন।